দুই নম্বর ওয়ার্ড যুবদল থেকে তিনি আজকে সভাপতি। মহানগর বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শেখ সাদি, মাসুদ পারভেজ বাবু, সাবেক মহিলা এমপি, মহিলা দল খুলনা মহানগর শাখার বিপ্লবী আহ্বায়ক সৈয়দা নার্গিস আলী উপস্থিত রয়েছেন। কৃষক দলের সংগ্রামী সভাপতি সজীব ভাই মঞ্চে উপবিষ্ট রয়েছেন। সিটি কলেজের দুই তিনবার নির্বাচিত ভিপি, বিএনপি খুলনা মহানগর শাখার যুগ্ম আহ্বায়ক চৌধুরী শফিকুল ইসলাম হোসেন। সবাইকে খুলনা মহানগর বিএনপির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। শুভেচ্ছা জানাই খুলনা মহানগর যুব দলের ইতিহাসে সর্ববৃহৎ যুব সমাবেশে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। খুলনায় খুলনা মহানগর যুবদল যে এত বেশি শক্তিশালী হয়েছে, যে কারণে যুবদলের আইডল সুমন এবং রুবেলকে মহানগর বিএনপির পক্ষ থেকে সশ্রদ্ধ স্বাগত জানাই। আপনারা সুশৃঙ্খল থাকবেন, আগামী দিনে বাংলাদেশ গড়ার কারিগর হিসেবে থাকবেন, বাংলাদেশের নির্মাণ শ্রমিক হিসেবে থাকবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ মিরাজ ভাইকে। এখন বক্তব্য রাখবেন আজকের এই যুব সমাবেশের অন্যতম যুব সমাবেশের অন্যতম অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খুলনা মহানগরী শাখার নির্বাচিত সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা মাসুদ পারভেজ বাবু এখন বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনবদ্য সৃষ্টি, আমাদের গণতন্ত্রের নেত্রী, দেশনেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda zia র আস্থা, আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব tarek rahman এর হিরণময় হাতিয়ার, বাংলাদেশের সর্বোচ্চ সর্ববৃহৎ যুব সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের জন্মবার্ষিকীতে স্মরণ করি সেই সকল ছাত্র নেতাদের, যুব নেতাদের, যারা তাদের শ্রম এবং ত্যাগের বিনিময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলকে বাংলাদেশের সর্ববৃহৎ যুব সংগঠন, যুব শক্তি হিসাবে গড়ে উঠেছেন, গড়ে তুলেছেন। প্রিয় নেতৃবৃন্দ, বিগত সতেরো বছরের ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের যে সকল সহযোদ্ধা তাদের জীবন এবং ত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশে নতুন বেঁচে থাকার আশার স্বপ্ন স্থাপন করেছেন, যারা জুলাইয়ের আন্দোলনের পিছনে থেকে একটি সার্বভৌম স্বাধীন বাংলাদেশ হিসেবে বাংলাদেশকে আত্মপ্রকাশ করার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, সেই সকল যুব তাদের ত্যাগের বিনিময়ে আজকে যে যুবদল, সেই যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে অভিনন্দন। অভিনন্দন যুবদলের দুই কাণ্ডারি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, খুলনা মহানগর ছাত্র দলের সাবেক প্রচার সম্পাদক, যুবদলের বর্তমান আহ্বায়ক আব্দুল আজিজ সুমনকে অভিনন্দন জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আর এক সোনালী অতীত, জাতীয়তাবাদী ছাত্র দলের এক সময় সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম রবিল রুবেলকে আজকের এই মহাসমাবেশকে ওই রূপে রূপান্তরিত করার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আজকে ঢাকায় আমাদের বিএনপি নেতৃবৃন্দ ডাক এসেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মনোনয়ন করে তাদের সাথে আলাপ আলোচনা হবে। মহানগর জেলা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত নাই। তারপরে এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করার জন্য যারা উপস্থিত হয়েছেন তাদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি সৈয়দা নার্গিস আলী, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খুলনা মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক আখতারুজ্জামান সজীব সহ যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই। বিএনপির পক্ষ থেকে আমরা এসেছি খুলনা মহানগর বিএনপি সাংগঠনিক সম্পাদক শেখ সাদিক, মাসুদ পারভেজ বাবু, চৌধুরী হাসানুর রশিদ মিয়া। আপনাদের এই অনুষ্ঠানকে উপভোগ করার জন্য, আপনাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, আমরা সেই সংগঠন করি, আপনারা সেই সংগঠন করেন যে সংগঠনের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুব সমাজের উন্নয়নের জন্য যুব ও ক্রীড়া মন্ত্রণালয় তৈরি করেছিলেন। এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের প্রতিষ্ঠাতা যুব উন্নয়ন ব্যুরো তৈরি করেছিলেন। তিনি গ্রামগঞ্জে আনসার ও ভিডিপি বাহিনী তৈরি করে যুব দলের নেতৃবৃন্দকে যেমন দেশের নিরাপত্তার কাজে লাগিয়েছিলেন, তেমনি কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন। তিনি এদেশ থেকে যুব সমাজকে বহিরাষ্ট্রে, আজকে যে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি তাদেরকে, এই বিদেশি রাষ্ট্রের শ্রমিক পাঠানোর প্রথম চুক্তি সম্পাদন করেছিলেন, যার দুই চোখ ভর্তি ছিল এদেশের যুব সমাজের উন্নয়নের মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ গড়ার। আমাদের সময় এসেছে প্রত্যুত্তর দেওয়া। আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সন্তান জনাব tarek rahman বিশ্বাস করেন, এই যুব শক্তি যদি দাঁড়িয়ে থাকে, এই যুব শক্তি যদি ভোট কেন্দ্রের পাহারাদার হয়, এই যুব শক্তি যদি জনগণের মাঝে তার ধানের শীষ এবং একত্রিশ দফার আহ্বান নিয়ে যায়, তবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের আস্থা ও বিশ্বাস নিয়ে আগামীতে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খুলনা মহানগর শাখা একটি সুশৃঙ্খল সংগঠন। আমরা চাই এই ধারাবাহিকতা বজায় থাকবে। আমরা চাই আব্দুল আজিজ সুমন ও রুবেলের হাত ধরে এই যুবদল আরো উন্নতির দিকে এগিয়ে যাবে। আগামী নির্বাচনে এই যুবদল ভ্যানগার্ড হিসাবে বিএনপির পাশে থাকবে। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম khaleda zia জিন্দাবাদ। তারুণ্যের অহংকার জনাব tarek rahman জিন্দাবাদ।
আঠারো নম্বর ওয়ার্ড থেকে যুবদলের একটি মিছিল এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। খানজাহান আলী থানা যুবদলের একটি মিছিল এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। মঞ্চে আসার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক মিরাজুর রহমানকে। মঞ্চে আসার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সোনাডাঙ্গা থানা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদকে। সংগ্রামী বন্ধুরা, এখন বক্তব্য রাখবেন খুলনা মহানগরী বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, ছাত্র দলের সোনালী অতীত সাবেক ছাত্রনেতা শেখ সাদি এখন বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী খুলনা মহানগর যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত সভাপতি যুব সম্রাট আব্দুল আজিজ সুমন, মঞ্চে উপস্থিত আছেন খুলনা মহানগর বিএনপির বিপ্লবী সাংগঠনিক দল মাসুদ পারভেজ বাবু, হাসান রশিদ মিরাজ, মঞ্চে উপস্থিত বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের প্রধানগণ, সামনে শুনছেন লড়ার সাথী সংগ্রামী খুলনার যুব সমাজ, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং খুলনা মহানগরী বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত যুব সমাজ, শৈশব পেরিয়ে কৈশোর পেরিয়ে আজকে আপনারা সম্পূর্ণ যুবকে পরিণত হয়েছে। একটি দেশ এবং একটি জাতি তাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে সে দেশের যুব সমাজ। তাই তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarek rahman এবং আমাদের খুলনার মুকুটি সম্রাট রকিবুল ইসলাম বকুল যুবক দলের উপরে সবচেয়ে বেশি ডিপেন্ডেন্ট। আজকের এই সভা থেকে বলতে চাই, একটি গুপ্ত সংগঠন ইসলামের অপব্যাখ্যা করে আগামী দিন রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে চায়, তাদেরকে প্রতিহত করবার জন্য আজকে যারা যুবক বাহিনী খুলনা মহানগর থেকে এখানে উপস্থিত হয়েছে।
বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি খুলনার গণমানুষের নেতা, যিনি খুলনায় রাজনীতিতে সক্রিয় হওয়ার পর থেকে খুলনার সমগ্র অঞ্চলে দলের মধ্যে থেকে এবং বাইরেও গণতান্ত্রিক ধারা প্রবাহিত হয়েছে, নেপথ্যে থেকে যিনি সংগঠনকে গুছিয়েছেন সাবেক ছাত্রনেতা খুলনা তিন আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ রকিবুল ইসলাম বকুলের প্রতি। এখন আজকের এই সমাবেশ এবং র্যালির সমাবেশ পর্বের শেষ পর্যায়ে বক্তব্য রাখছেন, সমাপনী ঘোষণা করছেন আজকের এই সভা সংগ্রামী সভাপতি খুলনা মহানগর যুবদলের সংগ্রামী আহ্বায়ক, আওয়ামী দুঃশাসন বিরোধী আন্দোলনে রাজপথে যিনি বারবার কারাবরণ করেছে, আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, খুলনার যুব সমাজের নয়নের মণি আহ্বায়ক আব্দুল আজিজ সুমন এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ভালো আছেন যুবদলের? ভাই, যুবদল যারা করেন, আশেপাশে যারা আছেন সবাই একত্রিত হন, আপনারা সবাই ভালো আছেন? আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাই ভালো আছেন? যুব দল যারা করেন, ডানে বামে সবাই দু হাত তুলে স্লোগানের উত্তর দিবেন। দুই হাত তুলেন, প্লিজ দুই হাত তুলেন। আরে নেতা কি আছে? আরে সারা বাংলাদেশের নেতা কি আছে? আরে আমি আগামী বাংলাদেশ কি আছে? আরে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী কি আছে? আরে পিছন দিকে বলো নেতা কি আছে? কোন সেই নেতা? tarek rahman, তারেক তালি বাজিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করব না। সমাবেশ শেষে র্যালি উদ্বোধন অনুষ্ঠানের পরেই আমরা র্যালি নিয়ে শিববাড়ি মোড়ে যে শেষ করবো ইনশাল্লাহ। আজকের এই র্যালি পূর্ব সমাবেশে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা মহানগর শাখার নির্বাচিত তিনজন সাংগঠনিক সম্পাদক উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল খুলনা মহানগর শাখার অন্তর্গত সকল ইউনিটের আমার প্রাণ প্রিয় সহযোদ্ধারা, সংগ্রামী বন্ধুরা, সংগ্রাম ঐতিহ্য আর এই লড়াইয়ের সাতচল্লিশ বছরে আজকে পা দিয়েছে যুবদল। আজকের এই দায়িত্ব, আর আজকে আমরা যখন এই দায়িত্বে রয়েছি তখন গত সতেরোটি বছর একজন ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে মুক্ত বাংলাদেশে আমরা যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। আর সেই কারণেই আমরা শুরুতেই এই জুলাই আগস্টে যারা গণহত্যার শিকার হয়েছিল, আমরা যুবদল তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। সংগ্রামী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের কোন স্থায়ী ঠিকানা নাই, আমাদের ভারত নাই, আমাদের পাকিস্তান নাই, আমাদের একটি মাত্র ঠিকানা, আর সেটি হচ্ছে বাংলাদেশ। আর সেই কারণেই আমাদের নেতা স্লোগান দিয়েছেন, সবার আগে, সবার আগে, সবার আগে। ধন্যবাদ বন্ধুরা।
আজকের এই মঞ্চে দাঁড়িয়ে খুলনা মহানগর যুবদল ঘোষণা করেছে, আমরা সতেরোটি বছর একটি লড়াই দিয়ে আমরা প্রাথমিক বিজয় অর্জন করেছি। সামনে আরেকটি লড়াই অপেক্ষা করছে, আমাদেরকে চূড়ান্ত বিজয় অর্জন করতে হবে। এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মনোনীত দেশ দেশ নেতা tarek rahman যার হাতে ধানের শীষ তুলে দেবেন, তাকে আমরা বিজয়ী করে আগামীর সেই গণতান্ত্রিক এবং ভোটের অধিকার লড়াই আমরা আবার বিজয় লাভ করব, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে যুবদল খুলনা মহানগর শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, আগামী বাংলাদেশ tarek rahman জিন্দাবাদ। আমাদের স্বপ্নদ্রষ্টা খুলনার অভিভাবক আলহাজ রফিকুল ইসলাম মুকুল জিন্দাবাদ।
ধন্যবাদ সংগ্রামী আহ্বায়ক। আমাদের সমাবেশের কাজ শেষ হয়েছে, এখন আমরা র্যালি উদ্বোধন করব। যারা এই সমাবেশে উপস্থিত হয়েছেন, আশেপাশে অবস্থান করছেন, সবাইকে সমাবেশ স্থলে এসে র্যালিতে অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি। সংগ্রামী নেতৃবৃন্দ এখন বেলুন উড়িয়ে এবং পায়রা উড়িয়ে র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করবে।
হ্যালো, এই গান বন্ধ করো। সংগ্রামী ভাইরা, আমরা সবাই র্যালিতে অংশগ্রহণ করব। র্যালির মধ্যে শুধুমাত্র মহানগর যুবদলের ব্যানার থাকবে, অন্য কোনো ইউনিটকে ব্যানার ব্যবহার না করার জন্য অনুরোধ করছি। এবং র্যালির মধ্যে অযথা গ্যাপ তৈরি করে র্যালির শৃঙ্খলাকে নষ্ট করবেন না। সবাই র্যালিতে অংশগ্রহণ করুন, গগন বিদারী স্লোগান দিন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম Khaleda জিয়ার জন্য, আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব tarek rahman এর জন্য সবাই র্যালিতে অংশগ্রহণ করুন। এই সমাবেশ এবং র্যালিতে বিভিন্ন জায়গা থেকে মিছিল এসেছে, বিভিন্ন ইউনিটের নাম আমরা বলতে পেরেছি, অনেকটা চোখ এড়িয়ে গেছে, এজন্য আমি দুঃখ প্রকাশ করছি। যাদের নাম আমরা বলতে পারিনি তাদের প্রতি আমাদের শুভেচ্ছা এবং সশ্রদ্ধ সকলকে ধন্যবাদ। র্যালিতে অংশগ্রহণ করুন। যুবদলের র্যালি বেরিয়ে যাচ্ছে, আপনারা কেউ ওখানে ওখানে না দাঁড়িয়ে থাকে র্যালিতে অংশগ্রহণ করুন। যুবদলের সবাইকে র্যালিতে যাওয়ার জন্য আহ্বান জানানো যাচ্ছে। মঞ্চের পিছনে এবং বাইরের পাশে যারা আছেন তারা যুবদলের র্যালি থেকে বেরিয়ে যান।
যে সকল নেতৃবৃন্দ যুবদলের মিছিল নিয়ে এসেছেন তারা তাদের র্যালি বেরিয়ে গেছে, আপনারা দ্রুত র্যালিতে যোগ দেন। যুবদলের যে সকল নেতৃবৃন্দরা এখনো এখানে ওখানে রয়েছেন তারা যুবদলের র্যালিতে যোগ দেন।
সংগ্রামী বন্ধুগণ, দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই র্যালি। খুলনা মহানগর যুবদলের আজ উদ্যোগে আজকের এই র্যালি দেখতে পাচ্ছেন।